হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। ভিড়ের রুমে বিশৃঙ্খলার পর পুরো প্রাসাদ জুড়ে এক ধরনের নিস্তব্ধ আতঙ্ক। নিকো ফোনে একটি এনক্রিপ্টেড অ্যাপ খোলে, শ্যাডোলাইন, যেখানে পৃথিবীর সবচেয়ে নিষিদ্ধ ডাক্তারের সঙ্গে কথা বলা যায়, যে ডাক্তার রাষ্ট্রগুলো নিষিদ্ধ করেছে, অথচ মাফিয়ারা লুকিয়ে লুকিয়ে তাদের রক্ষা করে। স্ক্রিনে একটি নাম জ্বলে ওঠে, একজন নিউরো অ্যাল্টারেশন বিশেষজ্ঞ, যার উপর রাষ্ট্র বত্রিশটি দেশে ওয়ারেন্ট দিয়েছে, কিন্তু মাফিয়া দুনিয়ার তার মূল্য আকাশচুম্বী। নিকো একটি কোড পাঠায়, রেড লিলি প্রোটোকল। এই কোড মানে মস্তিষ্ক পরিবর্তন, স্মৃতি বাতিল, সব কিছু ডিমান্ড। কয়েক সেকেন্ড পর ডাক্তার ভিডিও কল করে। মুখের অর্ধেক ছায়ায় ঢাকা, চোখে বরফ ঠান্ডা নির্লিপ্ততা। Doctor Castellan, Nico, Nico Ramirez, Mexico Alvarez state. ডাক্তারের ভ্রু সামান্য নড়ে। এই সাম্রাজ্যের নাম তার কাছে নতুন না। বর্তমানে রাষ্ট্রগুলো শাসন করার সবচেয়ে ভয়ঙ্কর মাফিয়া রাজভীর আলভারেজ, আর তার ঘনিষ্ঠ ব্যক্তি নিকো রামিরেজ। ডক্টর কাস্তেলান, আমাকে ডাকলে কারণ? একটা মেয়ে আছে, আমি চাই তার পুরো স্মৃতি মুছে দিতে। ডাক্তারের ঠোঁটে অস্বস্তিকর এক হাসি ফুটে ওঠে। এটা ঝুঁকিপূর্ণ কাজ, কখনো মৃত্যু হতে পারে। নিকো উত্তর ঠান্ডা, মৃত্যুর ভয় আমাদের নেই। কাজটা কতদিনে করতে পারবে? ডাক্তার বলে, আমি আজই রওনা হব। আমাকে নিতে তোমাদের প্রাইভেট জেট পাঠাও। তোমাদের দেশে পৌঁছাতে চোদ্দ ঘন্টা লাগবে। নিকো মাথা নাড়ে, তারপর লাইন কেটে দেয়। নিকো সঙ্গে সঙ্গে বীরের এয়ারস্ট্রিপে খবর পাঠায়। একটি কালো Bombardier Global six thousand jet রাতেই তোলা হয় রানওয়ে জুড়ে। ভেতরে বিশেষ মেডিকেল সুইট, নিয়ন আলো, অস্ত্রধারী ছয়জন ব্ল্যাক অপস গার্ড। পাইলটকে কোড দেওয়া হয়। নিকো জিপিএস কোঅর্ডিনেট পাঠায় রাশিয়ার একটি পরিত্যক্ত মিলিটারি স্ট্রিপ। সেখানে ডক্টর কাস্তেলান গোপনে আছেন। জেট রাত তিনটা পঁয়তাল্লিশে উড়ে যায়। নিকো নিজে যায় না, কারণ তাকে প্রাসাদেই থাকতে হবে। চোদ্দ ঘন্টা পর বেলা নাগাদ জেট আবার আলভারেজ স্টেট এ আকাশে ভেসে ওঠে। জেট নামতেই দুপাশে দাঁড়ানো গার্ডরা মাথা নত করে। কালো কোট পরা, ধাতব সুইটকেস হাতে ডক্টর কাস্তেলান নামেন। তার চোখ দুটো নির্লিপ্ত, মানুষের আবেগ তাকে ছুঁতে পারে না। নিকো তাকে রিসিভ করে, সব কিছু রেডি। ডাক্তার শুধু মাথা নাড়ে। রোগীকে দেখতে চাই। পরে, আগে ভিড়ের সাথে কথা বলতে হবে।
বলে নিকো ডাক্তারকে নিয়ে বীরের কাছে যায়। নিকো বীরের অফিসে দরজা ঠেলে ঢুকে বলে, ডাক্তার এসেছে। বীর যে মুহূর্তে খবরটি শোনে তার চোখে রক্তিমতা একটু নড়ে ওঠে। রাগের জায়গায় আসে উদ্বিগ্ন ভীতি। সে উঠে দাঁড়ায়, তাকে আনো। ডক্টর কাস্তেলান বীরের সামনে দাঁড়ায়। চোখ বুলিয়ে দেখে পুরো পরিবেশ গার্ডদের ঘন সারি, স্টিল দরজা, সিকিউরিটি লক সিস্টেম। বীর জিজ্ঞেস করে, এটা কি পার্মানেন্ট নাকি ক্ষণস্থায়ী? ডাক্তার বলে, এটা পার্মানেন্টলি করা সম্ভব না। মেডিসিন লাইন সেকশনের কারণে ক্ষণিকের জন্য এটা সম্ভব। ওষুধের প্রভাব শরীরের মস্তিষ্কে তিন থেকে চার মাসের মতো থাকবে। এরপর আবার ধীরে ধীরে পুরনো সব স্মৃতি চলে আসবে। ডাক্তারের কথা বীরের কপালে তীক্ষ্ণ ভাঁজ পড়ে। তাহলে তিন থেকে চার মাস পর সে যদি আবার এরকম অস্বাভাবিক আচরণ শুরু করে তখন কি করব? এটা করানোর একমাত্র কারণ আমি চাই না যাতে সে নিজের কোনো ক্ষতি করুক। ডাক্তার বলে, না, আপনি না চাইলে ওষুধের প্রভাব শেষ হওয়ার আগে আবার ইঞ্জেকশন দিয়ে দিবেন, তাহলে আবার সেম ইফেক্ট হবে। যতদিন পর্যন্ত আপনি মেডিসিন দিয়ে যাবেন ততদিন পর্যন্ত সে এভাবেই থাকবে। কিন্তু তিন থেকে চার মাস পর যদি কোনো কারণে আপনি তাকে মেডিসিন না দেন, তাহলে আবারও আস্তে আস্তে তার পুরনো স্মৃতি চলে আসবে। তখন উনি আবার অস্বাভাবিক হয়ে যাবেন, আগের সব কিছু তার মনে পড়ে যাবে। বীর কিছু বলে, সে কেন জানি সাহস পাচ্ছে না। ডাক্তার বীরকে জিজ্ঞেস করে, রোগীর বয়স? বীর ঠান্ডা গলায় বলে, আঠেরো। ডাক্তার ভ্রু তোলে, এটা ঝুঁকিপূর্ণ বয়স। মস্তিষ্ক পরিবর্তন ও প্রবল প্রতিরোধ থাকবে, মনের প্রতিরোধ খুব বেশি থাকবে। বীর দাঁত চেপে বলে, কত লাগবে? ডাক্তারের মুখে হাসি ফুটে ওঠে। এবার সরাসরি তাকায় সে, চোখে আর্থিক নেকড়ের আলো। এই কাজের জন্য পঞ্চাশ মিলিয়ন ডলার লাগবে, অগ্রিম তিরিশ মিলিয়ন, বাকিটা কাজ শেষ হওয়ার পর। নিকো স্তব্ধ হয়ে যায় ডাক্তারের ডিমান্ড শুনে, কিন্তু বীরের একটু দ্বিধা নেই। পেমেন্ট রেডি, কাজ শুরু করো। ডাক্তার হাত তুলে বলে, অপেক্ষা করুন, প্রক্রিয়া একদিনে হয় না। ডক্টর কাস্তেলান বীরকে সব কিছু বলে। প্রথমে মস্তিষ্ক স্ক্যান করতে হবে, নিউরো ইমেজিং, স্নায়বিক চাপের ম্যাপিং, তারপর সিলেক্টিভ মেমোরি অ্যানেস্থেসিয়া, মুখ্য স্মৃতি ফোল্ডার ব্লক করতে হবে, সবশেষে নিউরাল রিরাইট থেরাপি। এতে ওর অতীতের বেশিরভাগ ছবি অদৃশ্য হয়ে যাবে। এটা করতে সাত থেকে দশ দিন লাগবে।
কয়েকটা সেশন করতে হবে। প্রতিটি সেশনে ওর শরীর ঝুঁকিতে থাকবে, মাঝে মাঝে কার্ডিয়াক স্ট্রেটও হতে পারে। বীরের গলা ভারী হয়ে আসে। ওকে, আমি রিস্ক নেব, কিন্তু ওর কোনো ক্ষতি হলে? ডাক্তার ধীরে বলে, তাহলে আমি বাঁচব না, বুঝেছি। বীর ডিয়েগোকে বলে, সব রেডি করো, ডাক্তারের যেটা লাগবে সব দাও, ঈশার কোনো ক্ষতি যেন না হয়। বীর আবারও ডাক্তারকে সাবধান করে। আলভারেজ স্ট্রিটের আন্ডারগ্রাউন্ড মেডিকেল ল্যাব পুরোপুরি কালো কাচে ঢাকা, ভেতরে হালকা নীল আলো, যেটা দেখলে মনে হয় মৃত্যুর নীরবতা ধীরে ধীরে এগিয়ে এসেছে। ঈশাকে স্টিলের অপারেশন রেডে শুইয়ে রাখা হয়। দুই পাশে চারজন নারী গার্ড, মুখে উদ্বিগ্নতা, চোখে ভয়। ডক্টর কাস্তেলান তার মিটার কেস খুললেন। ভেতরে সারি সারি রূপালি সিরিঞ্জ, মাইক্রো নিউরাল কেবল, নীল ও লাল ভায়াল, সবকিছু এত নিখুঁতভাবে সাজানো যে মনে হয় এগুলো নিয়ে মানুষের স্মৃতি নয়, অস্তিত্ব পাল্টে ফেলা হয়। বীর সামনে দাঁড়িয়ে আছে, তার মুখ শক্ত, চোখ লাল, কিন্তু ভেতরে ভয় বুক ভেঙে বেরিয়ে আসার মতো। ডাক্তার বীরকে বলে, এই ধাপে ভাইটাল চেক লাগবে, আপনার অনুমতি। বীর ঠান্ডা কিন্তু তীক্ষ্ণ স্বরে বলে, Only female doctors, no man touch her. Doctor Castellan মাথা নেড়ে সম্মতি দেয়। সে সঙ্গে এনেছে তার দুজন মহিলা neurologist, doctor Liana, doctor Sophia. বীর রুমের কোণে দাঁড়িয়ে এক সেকেন্ডের জন্য তার চোখ ঈশার থেকে সরায় না। ডক্টর লিয়ানা ধীরে বলে, আমরা প্রথমে ব্রেন ওয়েভ ম্যাপিং করব, এতে রোগীর কোনো ব্যথা হবে না। ঈশাকে স্লো অ্যানেস্থেসিয়া দেওয়া হয়, শুধু গভীর ঘুম, অসচেতনতা নেই, ব্যথা নেই। বীর রুমে থাকলেও তাকে কিছুটা দূরে দাঁড়াতে হয়। মহিলা ডাক্তাররা ঈশার মাথায় স্মার্ট ইলেকট্রোড ক্যাপ লাগায়। মেশিন চলতেই ঈশার মাথার চারপাশে নরম আবহাওয়ার মতো আলো ছড়িয়ে পড়ে। বীর দাঁড়াতে না পেরে সামনে এগিয়ে আসে, তার বুক কাঁপছে। এই ভয়ে যদি কিছু হয়ে যায়। ডক্টর কাস্তেলান তার হাত তুলে থামায়, পেছনে যান। বীর রক্তলাল চোখে তাকায় তার দিকে। মহিলা গার্ডরা ইঞ্জেকশন দেয়। ঈশার শ্বাস কখনো দ্রুত হয়, কখনো ধীরে।
হৃদস্পন্দন বাড়লে কার্ডিয়াক অ্যালার্ম বেজে ওঠে। বীর কয়েকবার ডাক্তারদের দিকে ছুটে গিয়েছে ঈশার অবস্থা দেখে। সে বারবার বলে, হালকা করে দাও, ওকে ব্যথা দিও না। ডক্টর কাস্তেলান ঠান্ডাভাবে জবাব দেয়, ব্যথা নেই, শুধু স্নায়ু প্রতিরোধ, সময় লাগবে। ঈশাকে গ্লাস চেম্বারের মতো একটি সাইলেন্ট রুমে রাখা হয়, যেখানে কোনো শব্দ নেই, আলো নেই, নরম উষ্ণ নীল আলোর ছটা। ঔষধ ধীরে ধীরে রক্তে ঢোকাতেই ঈশার আঙুল কেঁপে ওঠে, শ্বাস দ্রুত হয়ে যায়, মেশিনের গতি বাড়ে। ঈশা হঠাৎ বুক বাঁধা ব্যথায় কেঁপে ওঠে। ঈশার ব্যথা সহ্য হচ্ছে না বীরের। সে তাতে দাঁত চেপে বলে, এটা কতক্ষণ চলবে? ডক্টর কাস্তেলান শান্ত। প্রথম সেশন আট মিনিট, সবচেয়ে কষ্টের অংশ প্রথম তিন মিনিট। বীরের শিরা ফুলে ওঠে। আরও দ্রুত করো। ডাক্তার ঠান্ডা গলায় বলে, দ্রুত করলে সে মারা যাবে। এই কথায় বীর হঠাৎ থমকে যায়, তার ঠোঁট শক্ত হয়ে আসে। আর কিছু বলে না সে, তাদেরকে তাদের কাজ করতে দেয়। সেশন শেষ হওয়ার পর পুরো ল্যাব নিস্তব্ধ। নীল আলো হঠাৎ নিভে যায়, বাতাসের নরম শীতলতা। ঈশা নিস্তেজ, চোখ বন্ধ, নিঃশ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হয়ে এসেছে। চারপাশে গার্ডরা এখনও ভয়কে নিজের মধ্যে ধরে রেখেছে। ডক্টর কাস্তেলান ধীরে ধীরে ঈশার কাছে এগিয়ে আসে, হাতে ল্যাপটপ। তিনি বীরের দিকে তাকান, চোখে কঠোর নির্লিপ্ত ভাব। প্রথম সেশন সফল হয়েছে, তিনি বলেন। মেমোরি নোটগুলোর প্রাথমিক ব্লক সম্পন্ন হয়েছে। তার অতীত বারো পার্সেন্ট স্মৃতি পুরোপুরি মুছে গেছে। বীর শ্বাস ধরে, চোখে চোখ রেখে, এটা ঠিক হচ্ছে তো? ডক্টর কাস্তেলান চোখে হালকা অস্বস্তি দেখিয়ে বলেন, হ্যাঁ, প্রতিটি সেশন সঠিকভাবে হয়েছে। তবে লক্ষ্য করতে হবে, প্রতিটি সেশন শারীরিক ও মানসিক চাপের সঙ্গে আসে। কার্ডিয়াক স্ট্রেস হয়েছে। কিছুক্ষণ মাইক্রোপালস হৃৎপিণ্ডকে কার্যক্ষমতায় ত্রুটি আনতে পারে, কিন্তু এখন সব স্বাভাবিক। তিনি আরও ব্যাখ্যা করেন, পরবর্তী সেশনগুলো ধাপে ধাপে করা হবে। প্রতিটি সেশন পরিবর্তন স্মৃতির ব্লককে দৃঢ় করবে। শেষ সেশনের পর তার মস্তিষ্ক সম্পূর্ণরূপে রিটেড হয়ে যাবে। সে আরও অতীত পরিচয় মনে রাখবে না। অতীতের ভীতিকর স্মৃতি, ব্যথা, মানসিক চাপ সবই মুছে যাবে, আর ওকে নতুনভাবে ফর্ম করা যাবে। বীর শূন্য চোখে তাকিয়ে থাকে, ভেতরে তোলপাড়, বাইরে কঠোর নিয়ন্ত্রণ।
ডক্টর কাস্তেলান বলেন, একটি গুরুত্বপূর্ণ বিষয়, এখন থেকে তাকে শুধু পর্যবেক্ষণ করতে হবে। শরীরে কোনো সাইড এফেক্ট নেই। তবে মনে রাখবেন, চার মাস পর যদি ইনজেকশন বন্ধ করেন, মস্তিষ্ক ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে আসতে পারে। তার মানসিক প্রতিরোধ খুব বেশি, তাই নিয়মিত সেশন ছাড়া তার আচরণ নিয়ন্ত্রণ কঠিন হবে। তিনি বীরকে সতর্কভাবে জানান, এটা ঝুঁকিপূর্ণ কাজ, কিন্তু আপনি সঠিক মানুষের কাছে এসেছেন। ডক্টর কাস্তেলান শেষবার বীরের চোখে চোখ রাখেন। মনে রাখবেন, এটা সম্পূর্ণ কন্ট্রোলেবল, কিন্তু কখনো দায়িত্বহীন হবেন না। বীর কিছু বলেন না। ডক্টর কাস্তেলান ধীরে ধীরে কেস প্যাক করে। পরবর্তী সেশন ঠিক সময় হবে। এভাবে একে একে সেশনগুলো শেষ হয়। দশ দিনের কঠোর সেশন শেষে শেষ সেশনও সম্পূর্ণ হয়েছে। ঈশার শরীর ধীরে ধীরে স্থির, নিস্তেজ, চোখ বন্ধ। সব নার্স তার চারপাশে দাঁড়িয়ে। এখন আর আতঙ্ক নয়, বরং অদ্ভুত প্রশান্তি। নীল আলো নিভে গেছে, ল্যাবে নিস্তব্ধতা নেমে এসেছে। বীর এখানেই ছিল। ডক্টর কাস্তেলান ধীরে বীরের দিকে এগিয়ে আসে, চোখ কঠোর, মুখে এরকম নির্লিপ্ততা। তিনি ল্যাপটপ খুলে দেখান সমস্ত ডেটা। সব সেশন সফলভাবে শেষ হয়েছে, মেমোরি ব্লক সম্পূর্ণ। তার অতীতের পরিচয়, স্মৃতি, ব্যথা সবই সম্পূর্ণরূপে মুছে গেছে। বীর চোখ বড় করে তাকায়, কপালের ভাঁজ, অর্থাৎ এখন সে। ডক্টর কাস্তেলান মাথা নাড়ে। এখন শুধু ওকে যা দেখানো হবে, যা চেনানো হবে, সে সেটাই দেখবে, সেটাই চিনবে আর সেটাই জানবে। অতীতের কোনো স্মৃতি নেই, আর কোনো ব্যথা, কোনো মানসিক চাপ নেই, সব শূন্য। তিনি বীরকে সতর্ক করেন, সাফল্য সত্ত্বেও কিছু বিষয় মনে রাখতে হবে। চার মাস পর যদি নতুন ইঞ্জেকশন না দেন, মস্তিষ্কে ধীরে ধীরে পূর্বের কিছু আচরণ পুনরুদ্ধার করতে পারে। কিন্তু যতদিন ইঞ্জেকশন চালাবেন, সে এভাবেই থাকবে, নিরাপদ, নিয়ন্ত্রিত। বীর কিছু বলে না, সে কেবল ঈশার দিকে তাকিয়ে আছে। ডক্টর কাস্তেলান অবশেষে, এবার আপনি ওনাকে নতুনভাবে গঠন করতে পারেন। ওনার মস্তিষ্কে পুরনো কোনো দাগ নেই, কোনো ক্ষতি হয়নি। প্রতিটি সেশন নিরাপদ ছিল, কার্ডিয়াক স্টেজ নিয়ন্ত্রণে ছিল। বীর ডাক্তারকে জিজ্ঞেস করে, ওর জ্ঞান ফিরবে কখন? আটচল্লিশ ঘন্টার মধ্যে ফিরে আসবে, তার আগেও আসতে পারে। ডক্টর কাস্তেলান আবার বলে, এখন শুধু আপনার দায়িত্ব ওকে নিরাপদে রাখা।
আর কোনো অন্য কিছু নয়। সাফল্য সম্পূর্ণ এবং আপনার নিয়ন্ত্রণেই সব। ভিড় নীরবতার মাঝে স্থির হয়ে বসে থাকে। ভিতরে অগাধ আবেগ, বাইরে অপরাজয়ের শক্তি। ঈশার মন মস্তিষ্ক সব এখন তার হৃদয়ে সবসময় তার অধীনে।